রুলটা শুরু করি। এটা অনুপাতে খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র। হ্যাঁ, যে আনুপাতিক রাশির সম্পর্কটা প্রথম রাশি is to দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি is to চতুর্থ রাশি, বা প্রথম রাশি গুণ চতুর্থ রাশি। এই যে কাছাকাছি গুণ একটা নিয়ম আছে, কাছাকাছি গুণ আর দূরে দূরে গুণ। হ্যাঁ, বা এটা তুমি অনুপাত আকারেও ভাগ আকারেও লিখতে পারো, প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি সমান তৃতীয় রাশি ভাগ চতুর্থ রাশি, অথবা কাছাকাছি গুণ মানে যে দূরে দূরে গুণ, প্রথম রাশি আর দূরে কি আছে চতুর্থ রাশি, এই প্রথম রাশি গুণ চতুর্থ রাশি। আবার কাছাকাছি গুণ কি দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, অর্থাৎ মধ্য রাশি, এরা মাঝখানে না, এই দ্বিতীয় রাশি আর তৃতীয় রাশি কি মাঝখানে না?
জি স্যার, মাঝখানের সাথে মাঝখানে গুণ হবে, দূরে দূরের সাথে দূরে দূরে গুণ।
হ্যাঁ, দূরে গুণ, ভেরি গুড। তাহলে এবার আর একটা জিনিস দেখো, এই যে দূরে যারা ছিল তারা কি এক প্রান্তে ছিল না, দুই প্রান্তে না তারা?
জি স্যার।
হ্যাঁ, প্রথম রাশি এবং চতুর্থ রাশি তারা তো প্রান্তে ছিল, তাই নাম হয়েছে বা প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল, তাই নাম হয়েছে বা প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল নাম হয়েছে। তাহলে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল মানে এই দুই প্রান্ত, প্রথম রাশি আর চতুর্থ রাশি, তাই নাম হয়েছে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল সমান মধ্য রাশি স্কোয়ার, মানে মধ্য রাশি এই দুইটাই তো মধ্য রাশি, তাহলে এ দ্বিতীয় রাশি এ একটা মধ্য রাশি, আবার তৃতীয় রাশি এ একটা মধ্য রাশি, তাহলে দুইটা মধ্য রাশি, তাই মধ্য রাশি স্কোয়ার। দেখিছো মজা? এই জন্য বলছে প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল সমান মধ্যরাশি স্কোয়ার। হ্যাঁ, অতএব আমরা মধ্যরাশি সমান কি হবে, যদি মধ্যরাশির স্কোয়ার উঠাই দিই তাহলে তো অবশ্যই অপার সাইডে রুট হয়ে যাবে, জানো এ কাহিনী?
মধ্য জি স্যার, ভাগ থাকলে গুণ হয়, তাই এখানে বর্গ থাকলে রুট হবে।
ভেরি গুড, ভেরি গুড। এই তো এই অঙ্ক খুবই ইম্পর্টেন্ট, আমরা এগুলো একটু দেখে যাই। দেখো এক দাগ আট পনেরো আট সরি পাঁচ আট পনেরো এর চতুর্থ সমানুপাতিক কত? পাঁচ আট পনেরো এর চতুর্থ সমানুপাতিক কত? তাহলে এখানে দেখো প্রথম রাশি, আমাদের টার্গেট কি চতুর্থ রাশির মানটা আমাদের বের করতে হবে। এখানে তিনটা রাশি পরপর দেওয়া রয়েছে, প্রথম দ্বিতীয় তৃতীয়। তাহলে আমরা সেই সূত্রটা ব্যবহার আমরা সেই সূত্রটাই ব্যবহার করলে হবে যে প্রথম রাশি।
ও প্রথম রাশি গুণন চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণন আহ, তৃতীয় রাশি। তখন প্রথম রাশির মানটা বসাবো, চতুর্থ রাশির জায়গায় চতুর্থ রাশি দিব, তারপর দ্বিতীয় রাশির জায়গায় দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির মান মন করছে আহ আট পনেরো হচ্ছে, আহ তারপর
ভেরি গুড, ভেরি গুড। তুমি পাঁচ দিয়ে কেটে দিতে পারো।
পাঁচ চল্লিশ,
দেখো মজার বিষয়, পাঁচ দিয়ে কেটে দিতে পারো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো।
তাহলে এক, তাহলে হবে হচ্ছে একশো বিশ। তারপর
না না, আগে শোনো, তুমি তো পাঁচ দিয়ে কেটে দিতে পারো উভয় পাশে, দেখো
তাহলে তিন আটা
এই বাম না, তুমি পাঁচ দিয়ে কেটে দিতে পারো না, পাঁচ একে পাঁচ, তিনে পাঁচা পনেরো।
তিন পাঁচা পনেরো, তারপর তিন দিয়ে আটকে গুণ করবো, তিন আটা চব্বিশ।
ভেরি গুড, এটাই বলতে চাচ্ছিলাম। হ্যাঁ, অথবা দিয়ে আরো একটা রুল আছে, সেটা পারলে তুমি পরে দেখো। আচ্ছা, এরপরে দেখো তিন দাগ, তাহলে দুই দাগটা বলে দাও মুখে মুখে।
জি স্যার, দুই আহ, তিন চার নয় এর চতুর্থ সমানুপাত কত?
হ্যাঁ।
তাহলে হচ্ছে প্রথম রাশি গুণন আহ, চতুর্থ রাশি, আর তৃ- দ্বিতীয় রাশি গুণন তৃতীয় তৃতীয় রাশি। তারপর হচ্ছে প্রথম রাশি তিন, তারপর হচ্ছে আহ দ্বিতীয় রাশি চার, তৃতীয় রাশি তিন, তিন হবে তিন চার বারো, বারো হবে স্যার।
হ্যাঁ, করে ফেলো। Very good. আচ্ছা, এবার দেখো মজার একটা অঙ্ক, তিন দাগ।
কিপুর বোনের বয়স কিপুর বয়সের ও তার বাবার বয়স।
লাইন চলে গেছে, আমরা আর একটু ই দিয়ে দিই, লিঙ্ক দিয়ে দিই। কোন দিকে করতে হবে ভুলে গেলাম। জেনারেট আমারটাই দেবো। হচ্ছে waiting room we start. এই লাইন আপগ্রেড আসে কেন? আচ্ছা, কি ব্যাপার, অটোমেটিক্যালি জেনারেট লোকাল।
না কেন জানি আবার ই ই হচ্ছে না, ওই যে তোমার জুমে হচ্ছে না। হ্যাঁ, আমরা এটাতেই চালাতে লাগি।
জি স্যার।
দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তাহলে এবারে তিনটা একটু পড়ো তো।
টিপুর বোনের বয়স টিপুর বয়সের ও তার বাবার বয়সের মধ্যে সমানুপাতিক। টিপুর বয়স বারো বছর এবং আহ, এবং বাবার বয়স আটচল্লিশ বছর হলে বোনের বয়স কত?
হ্যাঁ, দেখিছো আমরা ওই পড়ছিলাম না মধ্য সমানুপাতি, ওই যে রুট রুট রুটের বিষয়টা, যে এখানে বলা হয়েছে এমন, মনে করো তোমার ভাইয়ের বয়স, তোমার ভাইয়ের বয়স তোমার বয়স এবং তোমার বাবার বয়সের মধ্য সমানুপাতি, মানে তোমার বয়স এবং তোমার বাবার বয়সের মাঝখানের যে অনুপাত সেইটা। আর সেইটা বের করার নিয়ম হলো সেই তোমার বয়স সেই মাঝখানে যে, মানে মাঝখানে আছে তুমি, তোমার বয়স হচ্ছে তোমার ভাইয়ের বয়স আর তোমার বাবার বয়সের মাঝখানে।
ইয়া কি বলে, বারো আর আটচল্লিশ গুণ করে দিয়ে তারপর রুট ওভার করবো।
ইয়েস, ওই যে রুট ওভার এক্স ওয়াই, ওই যে ওই সময় শিখছিলে, হ্যাঁ, যে রুট ওভার প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল। তাহলে তোমরা, তুমি এবং তোমার বাবা রয়েছো দুই প্রান্তে, আর ভাই না, তো তোমার ভাইয়া এবং তুমি রয়েছো দুই প্রান্তে, তোমার ছোট ভাই এবং তুমি তোমার আব্বুর রয়েছে দুই প্রান্তে, আর তুমি হচ্ছে মাঝে। এই জন্য মাঝে যে তার বয়স কি হবে, root over X Y. X Y মানে কি দুই প্রান্তে যারা। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এবার তুমি তাহলে কি এই বারো আর আটচল্লিশ গুণ করে এখানে একটা মজার বিষয় আছে, সহজে কিভাবে আমাদের রুট করতে হবে এটাও আমাদের জানা দরকার। ঠিক আছে, তাহলে এখানে দেখো আমি কি করছি একটু খেয়াল করে দেখো, যে রুট ওভার বারো গুণ আটচল্লিশ, এইখানে যদি আমি বারো আর আটচল্লিশ গুণ করতাম তাহলে রুট বের করা কিন্তু অনেক কষ্ট হয়ে যেত।
এই যে বারো ভাঙিয়েছি, সব উৎপাদক বের করে নিছি।
এর জন্য হচ্ছে আম, গুলোকে গুণ করে নিয়েছি, যেমন দুই গুণ দুই চার, চার গুণ তিন বারো, এরকম করে নিয়েছি বারোটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তার মানে দুইয়ের উৎপাদক।
আর আটচল্লিশের জন্য দুই গুণ দুই মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আর তিন ষোলো আটচল্লিশ।
হ্যাঁ, তাহলে এবার দেখো রুটের ভিতর থেকে দুইটা থেকে একটা নিছি, এইখানে এই দুইটা দুই আছে, প্রথমে প্রথম ব্র্যাকেটে দুইটা দুই আছে, সেখান থেকে একটা নিলাম, আর পরের ব্র্যাকেটে চারটা দুই আছে, সেখান থেকে দুইটা নিলাম। তাহলে মোট ব্র্যাকেটে কয়টা দুই আছে? চার আর দুই ছয়টা দুই, সেখান থেকে অর্ধেক মানে তিনটা দুই নিলাম। আর ব্র্যাকেটে মোট ব্র্যাকেটে আছে কয়টা তিন আছে?
দুই
দুইটা তিন, সেখান থেকে একটা তিন।
দুইটার জন্য মানে দুইটা গুণ ফল মিলে যতগুলো মোট আছে ওখানে তার অর্ধেকটা আমরা নিব।
হ্যাঁ, মানে
যেমন দুইটা আছে তিন, এর জন্য তার অর্ধেক একটা নিছি, তারপর ছয়টা আছে তিনটা নিব, এভাবে।
very good very good very good, এই তো সুন্দর। তাহলে এভাবেই আমরা সহজেই কিন্তু রুট বের করে ফেললাম। দেখছো রুট করলাম কি করে? তাহলে এভাবে আমরা রুট, হুম
জি স্যার, দুই গুণ দুই গুণ দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন চার ইয়া, চার দুগুণে আট, তিন আটা চব্বিশ।
হ্যাঁ, তাহলে তুমি পাঁচ দাগটা করে ফেলো নিজে নিজে।
তিনটি ক্রমিক সমানুপাতের প্রান্তিক রাশি দুইটি পাঁচ ও পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ গুণন পাঁচ রুট ওভার, তারপর হচ্ছে আহ তিন গুণন তিন গুণন পাঁচ, আর এটা হচ্ছে পাঁচ, দুইটা একটা পাঁচ, পনেরো।
Very good.
তারপর হচ্ছে
ছয় দাগ।
চারটি সমানুপাতিক সমানুপাতিক রাশির প্রান্তীয় রাশি দ্বয়ের গুণফল আটচল্লিশ হলে মানে আটচল্লিশকে রুট ওভার করবো।
হুম,
আটচল্লিশকে রুট ওভার করলে নয় নয় আশি, আট আট চৌষট্টি, পাঁচ পাঁচ ছয় সাত আটচল্লিশ, আটচল্লিশকে রুট ওভার কিভাবে করবো ওটাকে?
না আটচল্লিশ তো রুট ওভার না, এখানে একটা বোঝার বিষয় রয়েছে। দেখো চারটি সমানুপাতি রাশি রাশির প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল আটচল্লিশ হলে, প্রান্তীয় রাশিদ্বয়ের গুণফল আটচল্লিশ হলে মধ্য রাশিদ্বয়ের গুণফল কত? তো এরা মধ্য রাশিদ্বয়ের আমরা শিখেছি না, প্রান্তীয় রাশি মানে গুণফল মানেই মধ্য রাশিদ্বয়ের গুণফল।
আটচল্লিশ হবে।
জাস্ট চালাকি, জাস্ট চালাকি করছে।
হ্যাঁ, প্রান্তীয় গুণফল সমান সমান মধ্য রাশিদের গুণফল, এই জন্য আটচল্লিশ যদি প্রান্তীয় রাশিদের গুণফল হয় তাহলে মধ্য রাশিদের গুণফল সমান হবে আটচল্লিশ।
Very good very good. আচ্ছা সাত দাগ আমরা আগেই দেখিয়েছি, সাত দাগ দরকার নেই। হুম, এরপরে আমাদের হচ্ছে এই যে ই এক দুই তিনটা অনুশীলনী আছে, এই তিনটা অনুশীলনী করে আজকে আমরা এ পর্যন্ত শেষ করব, যেহেতু দেরি হয়ে গেছে, আর আগামী কালে আবার করব। ঠিক আছে, তাহলে এক দাগ দেখো।
ছয় চোদ্দ নয় এর চতুর্থ সমানুপাত কত? তাহলে ছয় গুণন চতুর্থ অনুপাত আর হচ্ছে চোদ্দ গুণন নয়, চোদ্দ গুণন নয় করে আবার হচ্ছে ছয় দ্বারা ভাগ করে দিব। ছয় দুই তিন, তখন হচ্ছে তিন চোদ্দ, চোদ্দকে তিন দ্বারা গুণ করে দুই দ্বারা ভাগ করবো। একুশ হয়, একুশ হয় স্যার।
হ্যাঁ হ্যাঁ হয়েছে। তারপর দুই দাগ করো।
আম, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার ও ষোলো এর মধ্যে সমানুপাতটি কত? আহ, একটি ক্রমিক সমানুপাতের প্রথম ও তৃতীয় রাশি যথাক্রমে চার ও ষোলো, চার ও ষোলো গুণন চারকে আর ষোলোকে গুণ করে দিব। স্যার তাহলে চার আর ষোলোকে গুণ করে রুট ওভার করবো,
হ্যাঁ অবশ্য ওই যে মধ্য সমানুপাতি।
তাহলে চৌষট্টি আর আট, আট আট চৌষট্টি, রুট ওভার করলে আট।
আচ্ছা, আর তিন দাগটা আমরা আগেই পড়েছি যে মেহেদির বোনের বয়স মেহেদি ও তার পিতার বয়সের সমানুপাতি।
হ্যাঁ।
মেহেদির বয়স বারো এবং বারো বছর, পিতার বয়স আটচল্লিশ হলে আমরা বারো আটচল্লিশ করেছি, তাই না? ওই একই নিয়ম। হ্যাঁ, তাহলে আজকে কি সমানুপাত নিয়ে কোনো যতটুকু করাইছি কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে কিনা? আচ্ছা, তো ঠিক আছে, আমরা আগামীকাল তুমি তোমার ওই অনুশীলনীর কাজটা থাকলো, আর তুমি একটু প্র্যাকটিস করবা, পরে আগামী ক্লাসে আমরা সমানুপাতের আরো এগিয়ে যাব যতদূর পারি। ঠিক আছে?
ওকে।